জোরপূর্বক পৈতৃক সম্পত্তি দখলের চেষ্টা ও ভূমি মালিকগণকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে মানববন্ধন করেছে ভুক্তভোগী জমির মালিকের পরিবার। ৯ জুন Sirajganj এর কাজীপুরের নাটোয়ারপাড়া ইউনিয়নের রেহাইশরীফের এলাকাবাসীকে সঙ্গে নিয়ে ভুক্তভোগী জমির মালিকরা এই মানববন্ধনে অংশ নেন। এর আগে রেহাইশরীফে ইউনিয়ন পরিষদের সদস্য মাসুদ মেম্বার, আব্দুল মমিন ও ঠান্ডু মেম্বারের বিরুদ্ধে কাজীপুর থানায় জমি দখলের চেষ্টা ও প্রাণনাশের হুমকির অভিযোগ করেন ভুক্তভোগী হাসানুল হক খোকন ও আব্দুল করিম নামের দুই ভুক্তভোগী জমির মালিক। ভুক্তভোগী জমির মালিকের দাবি, গেল ২ বছর যাবৎ ভুয়া কাগজপত্র দেখিয়ে মাসুদ মেম্বার ও তার সহযোগীরা জমি দখলের পায়তারা করে আসছে। সংঘাতের আশঙ্কা থেকে বিরোধে না জড়িয়ে আইনের আশ্রয় নেন বলেও জানান তারা।
আমরা এই জমিটা প্রায় 100 বছর যাবত এখানে ফসলাদি করে আসছি, কিন্তু হঠাৎ করে কিছু দুষ্কৃত লোকজন আমাদের এই জমি প্রায় 2 বছর যাবৎ মানে ভোগ দখলের চেষ্টা করতেছে। তারপরে তারা আমার বিরুদ্ধে অভিযোগ, ইউনিয়ন পরিষদ অভিযোগ দিয়েছিল। অভিযোগের সত্যতা যাচাইপূর্বক চেয়ারম্যান সাহেব আমাকে আবার রায় প্রদান করেন। তাতে সত্ত্বেও তারা আবার আমার জমিতে এসে হাল চাষ করে ধানের বীজ ছিটিয়েছিল। পরে আমি আবার এটা থানায় অভিযোগ করলে তারা অভিযোগটা আমলে নিয়েছিল। নেওয়ার পরে তারপরে আমি আর এই জমিতে আবার পাটের বীজ এবং কুঞ্চার বীজ লাগিয়েছি। তারপরেও তারা আমাকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
এই যে জায়গাতে দাঁড়াচ্ছি আজ, এই জমিটা এই মামাঘর থেকে 25 বছর আগে এরা পুরাতন যোদ্ধার রেকর্ড থেকে আমি জমিটা কিনে নিছি। তাগর এসে রেকর্ড বলবৎ দেখে আমি জমিটা কিনে নিছি। এখন এই জমি তাগর জমি হুদ্দা আমার এই কেনা সম্পত্তি হুদ্দা কিছু দুষ্কৃতী লোক এসে এই জমিতে হাল চাষ করবে নেগে এসে এবং কিতাবি করতেছে।
হুট করে তারা এসে এই জমি দাবি হচ্ছে। কারণ কি জন্য দাবি হয় এটা তো আমরা বলতে পারবো না।
ফ্যামিলির যে জমি জমা ভিটা আমি এখানে একটা লম্বা একটা জমির ভিতরে, এটা জানি ভূমিদস্যু থেকে মুক্ত থাকে। দেশ স্বাধীন যেভাবে হয়েছিল পাকিস্তান হানাদারদের কাছ থেকে আমরা ছিনিয়ে নিয়েছি, সেরকম জানি ভূমিদস্যু থেকে আমরা জানি এটা মুক্ত করতে পারি।
এর আগে এই জমি সালিশি বৈঠকে কাগজপত্র দেখে খোকনের পক্ষে রায় দিয়েছিল ইউপি চেয়ারম্যান আব্দুল মান্নান সহ স্থানীয় মুরব্বীরা।
আরও জমি দাবি করে এবং খোকনকে সাথে সে জমি দাবি করে। তখন স্থানীয় সরকার চেয়ারম্যান মারফত এখানে একটা সালিসি বৈঠক হয়। নাটকরার উনি খোকনকে পূর্ণ রায় দেয়।
কাজীপুর থেকে কবির মাহমুদের তথ্য চিত্রে Sirajganj Times.